বাঁকুড়ার ছাতনায় কিশোরের মৃত্যুর ঘটনায় অভিযুক্ত চিকিৎসকের শাস্তির দাবিতে ছাতনা হাসপাতালে তুমুল বিক্ষোভ এলাকাবাসীর। পুলিশ জনতা প্রবল ধাক্কাধাক্কি উত্তেজনা হাসপাতাল চত্বরে। সাপের কামড়ে কিশোর মৃত্যুর ঘটনায় চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে আগেই থানায় অভিযোগ দায়ের করেছিল মৃতের পরিবার। বিক্ষোভ দেখানো হয়েছিল হাসপাতালেও। তারপরে অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে তেমন শাস্তিমূলক পদক্ষেপ না হওয়ায় আজ হাজারো হাজারো মানুষ ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে জমায়েত করে বিক্ষোভে ফেটে পড়লেন। জোর করে বিক্ষোভকারীরা হাসপাতালে ঢোকার চেষ্টা করলে পুলিশের সঙ্গে শুরু হয় ধাক্কাধাক্কি। এই ঘটনাকে কেন্দ্র করে আজ সকাল থেকেই তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ল বাঁকুড়ার ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে।
আমাদের দাবি যে 12 বছরের একটা নিষ্পাপ শিশুকে অবহেলায় বিনা চিকিৎসায় মারা গেল, সেই ডক্টর শঙ্খ ঘোষ আজ উনি এখান থেকে আসেননি, ওনার উপস্থিত থাকার কথা ছিল। সিএমএইচ এবং সুপার ওনারা বলেছিলেন ওই দিন ডাক্তারবাবু থাকবেন, আপনাদের যথাযোগ্য আপনারা যে দাবিগুলো চাইছেন যে কেন এই শিশুটাকে মারা গেল তার সৎ উত্তর আপনারা পাবেন। আমরা চাইছি ডক্টর শঙ্খ ঘোষ উনি তো একটা নিষ্পাপ শিশুকে উনাকে মরণের করে ঢেলে দিলেন। এবং এই যে আমরা আজকে আইসি সাহেব এবং আমাদের যে সুপার ওনারা বলেছিলেন যে ডক্টর শঙ্খ ঘোষ বা সিএমএইচ সবার উপস্থিত থাকাকালীন আপনাদের বিচার হবে, কিন্তু আজ আমরা এসেছি এখানে আইসি সাহেবের কথা মতো আইসি সাহেব দেখছেন যে সেই সুপারও আছেন কিন্তু সিএমএইচ আসেননি, ডক্টর শঙ্খ ঘোষও নেই। আমরা জানতে চাইছি উনি এইরকম একটা নিষ্পাপ শিশুকে একদম মরণের করে ঢলিয়ে দিয়ে কেন তিনি এখান থেকে পদত্যাগ করলেন বা উনি কোথায়? আমরা জানতে চাইছি সিএমএইচ কোথায়, ডক্টর শঙ্খ ঘোষ কোথায়?
আমাদের দাবি ডক্টর শঙ্খ ঘোষ বা আরও যে ছিল তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়। সন্দীপ রানাকে যেদিন সাপে কামড়ালো সে একা সাইকেল নিয়ে হসপিটালে আসে এবং ডাক্তারবাবু দেখে বলে এটা খোঁচায় খোঁচায় লেগেছে বা কিছু, তুমি গার্জেন নিয়ে এসো। সে তখন দৌড়ে যায় এবং তার মা বাবাকে নিয়ে আসে এবং তার মা বাবা যখন আসে, আসার পর ডক্টরবাবু বলে যে একে বিষধর সাপে কামড়িয়েছে, একে এখন বাঁকুড়া রেফার করা হচ্ছে। কিন্তু উনি যখন এটা জানেন যে এটা সাপে কামড়িয়েছে, তখন ফার্স্ট উনি যে ডোজটা দেওয়ার সেই অ্যান্টিভেনম কেন দিলেন না এবং না দেওয়ার জন্যে সেই একটা ছোট্ট শিশু সন্দীপ রানা মারা যান এবং মায়ের কোল খালি করে চলে যান। আমরা দাবি রাখছি দৃষ্টান্তমূলক তাদের শাস্তি চাই এবং সেই ইয়েতে আমরা 4 তারিখে আমাদেরকে বলেছিল, ডেট দিয়েছিলেন যে এখানে 4 তারিখে আসবেন, সিওমিস সাহেব আসবেন, তারপর আপনাদের সঙ্গে আলোচনা করবেন, কিন্তু সিওমিস স্যার এখনও পর্যন্ত পৌঁছেনি। আমরা এখানে ধর্নায় বসে আছি।